আপনার পছন্দ ছিল না আপনি কি আঙ্কালে কোনো প্রেম ঠেম করেন নাই আচ্ছা তো এখন কিভাবে চলে কি কাজ করেন

তা বিয়ার পর তো আপনি তার লাঠি হয়ে যাবেন নাকি আচ্ছা তা আপনাকে কীভাবে যোগাযোগ করবে তো নাম্বার কি বলতে পারেন নাম্বার তো সবসময় খোলা থাকে নাকি তো নাম কি বললেন তো দর্শক তার নাম্বারটা হচ্ছে জিরি ওয়ান ডাবল সেভেন টু ওয়ান সেভেন ফোর সিক্স ফাইভ ফোর আমি নাম্বারটা আবারও বলছি জিরি ওয়ান ডাবল সেভেন টু ওয়ান সেভেন ফোর সিক্স ফাইভ ফোর তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা অধিক করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি সালামালাইকুম